আসসালামু আলাইকুম সবাইকে, আমি Menhaz Sir. আজ আমরা SSC রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আইসোটোপ: যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন তাদেরকে একে অপরের আইসোটোপ বলবো। সাধারণত হাইড্রোজেনের 7টি আইসোটোপ থাকে, এর মধ্যে 3টি আইসোটোপ প্রকৃতিতে পাওয়া যায়। পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর, অর্থাৎ কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভর 1/12 অংশের 1.16 into 10 inverse 14 গ্রাম। কাজেই কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে কোনো মৌলের একটি পরমাণু ভর ও একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশের অনুপাত। অর্থাৎ কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর জানা থাকলে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে পারবো। এক্ষেত্রে ওই মৌলের একটি পরমাণুর প্রকৃত ভরকে 1.66 into 10 inverse 14 গ্রাম দ্বারা ভাগ করলে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে পারবো। উদাহরণস্বরূপ অ্যালুমিনিয়ামের একটি পারমাণবিক ভর হচ্ছে 4.482 into 10 inverse 23 গ্রাম। অ্যালুমিনিয়াম পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর গণনা করে দেখাও। এক্ষেত্রে অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর দেওয়া আছে হচ্ছে 4.482 into 10 inverse 23 গ্রাম। আমরা জানি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভর 1/12 অংশ হচ্ছে 1.66 into 10 inverse 14 গ্রাম। তাহলে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে এই দুইটার অনুপাত, অর্থাৎ 4.482 into 10 inverse 30 gram divided by 1.166 into 10 inverse 14 gram equal to 27। অর্থাৎ অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 27। এখন আমরা শিখবো আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়। আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়ের ক্ষেত্রে তিনটি ধাপ অনুসরণ করা হয়। তার প্রথম ধাপ হচ্ছে প্রথমে কোনো মৌলের প্রত্যেকটি আইসোটোপের ভর সংখ্যা ও প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণ গুণ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রাপ্ত গুণফলগুলোকে যোগ করতে হবে এবং তৃতীয়ত প্রাপ্ত যোগফলকে 100 দ্বারা ভাগ করলেই ওই মৌলের গড় আপেক্ষিক ভর পাওয়া যাবে। উদাহরণস্বরূপ প্রকৃতিতে ক্লোরিনের দুটি আইসোটোপ ক্লোরিন 35 ও ক্লোরিন 37। এক্ষেত্রে এদের প্রকৃতিতে প্রাপ্ত ক্লোরিন 35-এর শতকরা পরিমাণ 75% এবং ক্লোরিন 37-এর শতকরা পরিমাণ 25%। তাহলে এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাহলে ক্লোরিনের গড় আপেক্ষিক পরিমাণ ভর হচ্ছে ক্লোরিন 35-এর পারমাণবিক ভর ইন্টু তার শতকরা পরিমাণ প্লাস ক্লোরিন 37-এর পারমাণবিক ভর ইন্টু তার শতকরা পরিমাণ ডিভাইডেড বাই 100, অর্থাৎ 35.5। এখন আমরা শিখব মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়ের প্রয়োগ। উদাহরণস্বরূপ প্রকৃতিতে কপারের দুইটি আইসোটোপ আছে, কপার 63 এবং কপার 65। কপারের গড় পারমাণবিক আপেক্ষিক ভর 63.5, তাহলে এর শতকরা পরিমাণ কত বের করো। ধরা যাক প্রকৃতিতে প্রাপ্ত কপার 63 এর শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট এবং প্রকৃতিতে প্রাপ্ত কপার 65 এর শতকরা পরিমাণ 100 মাইনাস এক্স পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে এক্স ইন্টু 63 plus 100 minus x into 65 divided by 100, ultimately 63.5, অর্থাৎ এক্স ইকুয়াল টু বের হবে 75%। অর্থাৎ প্রকৃতিতে প্রাপ্ত কপার 63 এর শতকরা পরিমাণ 75% এবং প্রকৃতিতে প্রাপ্ত কপার 65 এর শতকরা পরিমাণ 100 মাইনাস 75% ইকুয়াল টু 25%। এখন আমরা শিখব আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। যেমন হাইড্রোজেন অণুতে হাইড্রোজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর 1, পরমাণুর সংখ্যা 2টি, তাই এর পারমাণবিক ভর হচ্ছে 2। একইভাবে সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে হাইড্রোজেন আছে 2টি, সালফার আছে 1টি, অক্সিজেন আছে 4টি। হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, হাইড্রোজেন 2টি, সো এর মোট পারমাণবিক ভর হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর 2। সালফার একটি আছে, সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 32, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16, 4টি আছে, 4 16 64। সো হাইড্রোজেন সালফার অক্সিজেন যোগ করলে হবে হচ্ছে 98। সো এক্ষেত্রে সালফারিক অ্যাসিডের আপেক্ষিক পারমাণবিক ভর হবে হচ্ছে 98। একটি মৌলের যে সকল আইসোটোপ তেজস্ক্রিয় রশ্মি নিঃসরণ করে তাদেরকেই তেজস্ক্রিয় আইসোটোপ বলা হয়। পৃথিবীতে আইসোটোপের সংখ্যা প্রায় 3000-এরও বেশি। বর্তমানে তেজস্ক্রিয় আইসোটোপ চিকিৎসা ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, খাদ্য বীজ সংরক্ষণে, বিদ্যুৎ উৎপাদনে, কোনো কিছুর বয়স নির্ণয় সহ আরো অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়। চিকিৎসা ক্ষেত্রে এর মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি ইউজ করা হয় রোগ নির্ণয়ে। সাধারণত টেকনিশিয়াম 99 আইসোটোপ ব্যবহার করে এক তেজস্ক্রিয় আইসোটোপের এখন ক্ষতিকর প্রভাব সম্পর্কে জানব। তেজস্ক্রিয় আইসোটোপ থেকে যে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় তা কোষের জিনগত পরিবর্তন ঘটাতে পারে, যার ফলাফল হিসাবে ক্যান্সারের মতো রোগ হতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটেছিল, তার জন্য কয়েক লক্ষ জীবন ধ্বংস হয়েছে। 1986 সালে রাশিয়ার চেরনোবিলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে দুর্ঘটনা ঘটেছিল তার ফলে অনেক প্রাণ হারিয়েছে এবং ওই এলাকায় পরিবেশ দূষণ ঘটেছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।